আপনি যদি Gazipur এর মধ্যে সবচেয়ে সুন্দর 5টি রিসোর্টের কথা চিন্তা করে থাকেন, তাহলে তার মধ্যে এই রিসোর্টটি হবে একটি। এই রিসোর্টের নাম হলো dream square resort. এখানে প্রাকৃতিক সৌন্দর্যের পাশাপাশি আপনাদের জন্য রয়েছে বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিস। এই রিসোর্টে সবচেয়ে আকর্ষণীয় হলো এই ওয়াটার কটেজগুলো। পানির উপরে স্থাপন করা এই ওয়াটার কটেজগুলো একদমই বাহিরের কান্ট্রির একটা ভাইবস আনে। তাছাড়াও এখানে রয়েছে বড়দের জন্য বেশ কিছু অ্যাক্টিভিটিস এবং ছোটদের জন্য প্লেগ্রাউন্ড, গেমিং জোন, বড় একটা সুইমিং পুল, খেলার মাঠ, বিশাল বড় এক এরিয়া নিয়ে তৈরি করা হয়েছে এই রিসোর্টটি। কিভাবে আমি একদমই কম খরচে রিসোর্টের থেকেও কম প্রাইসে রিসোর্টটা বুক করেছি তার সম্পূর্ণ ডিটেলস আমি ভিডিও শেষে বলে দিব। আশা করি আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। যেভাবে আমি রিসোর্টের থেকেও কম টাকায় এই রিসোর্টটা বুক করেছি সেই প্রসেসটা যদি আপনাদের জানা থাকে তাহলে আপনারাও Gazipur এর আরও বেশ কিছু রিসোর্ট খুবই অল্প প্রাইসে বুক করতে পারবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো অনেকদিন পর আজকে আমি সুন্দর একটা ব্লগ নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। আজকে আমি যে জায়গাটা ঘুরে দেখব এটা হলো ড্রিম স্কয়ার রিসোর্ট, আর এই রিসোর্টটা Gazipur এ অবস্থিত। আজকে আমি এই রিসোর্টটা ঘুরে দেখব এবং এই রিসোর্টের ভালো মন্দ সকল দিক আপনাদের সাথে শেয়ার করব। আপনারা যারা এই রিসোর্টে আসতে চান তাদের জন্য প্রথমে আমি এই রিসোর্টের লোকেশনটা শেয়ার করে রাখছি। এই রিসোর্টে আসতে হলে প্রথমে আপনাকে চলে আসতে হবে Gazipur এর মাওনা চৌরাস্তা। মাওনা চৌরাস্তা থেকে মাওনা বাজার রোড হয়ে সোলিং মোড় থেকে চকপাড়া মেডিকেল মোড়ের রাস্তা হয়ে আপনাকে চলে আসতে হবে ড্রিম স্কয়ার রিসোর্টে। তাছাড়া আপনারা চাইলে লোকাল মানুষজনদের সাহায্য নিতে পারেন অথবা গুগল ম্যাপ ইউজ করতে পারেন। রিসোর্টে ঢুকতেই প্রথমে আপনার চোখে পড়বে রিসিপশন এরিয়া। রিসিপশন এরিয়াটা কিন্তু খুবই সুন্দর। এখান থেকে আপনারা বুকিং প্রসেসটা কমপ্লিট করে বাগিতে করে চলে যেতে পারবেন আপনাদের নির্দিষ্ট বুক করা রুমে। আমাদের চেকিং টাইম ছিল 2টায়, কিন্তু আমরা 1:20-এর মধ্যে রিসোর্টে পৌঁছে যাই। ভাগ্যক্রমে আমাদের রুমটাও রেডি ছিল, তাই রিসিপশনে খুব বেশি বসে থাকতে হয়নি। তাদের ওয়াটারমেলনের welcome ড্রিঙ্কসটা ট্রাই করার পর তাড়াতাড়ি করে আমি বাগিতে উঠে যাই। এই ছোট্ট বাগিতে করে এখন আমি পুরো রিসোর্টটা অল্প করে ঘুরে দেখব এবং তারপর রুমে যাব। এখানে হাতের বাম পাশে প্রথমেই আমার চোখে পড়ল সাইকেলিং জোন। এখান থেকে আপনারা সাইকেল ভাড়া করে পুরো রিসোর্টটা ঘুরে দেখতে পারবেন। এখানে বাইসাইকেলের পাশাপাশি রয়েছে ইলেকট্রিক সাইকেল। বাইসাইকেলগুলো ঘন্টায় 300 টাকা করে ভাড়া দেওয়া হয় এবং ইলেকট্রিক সাইকেলগুলো ভাড়া নিতে হলে আপনাকে গুনতে হবে 900 টাকা। একটু সামনে আসতেই দেখতে পেলাম একটা ওয়াচ টাওয়ার। এই ওয়াচ টাওয়ারের উপর থেকে আপনারা পুরো রিসোর্টের সুন্দর একটা ভিউ পাবেন। এপাশে ছিল দোতলা করে ডুপ্লেক্স টাইপের কিছু কটেজ। এই কটেজের অপোজিট পাশেই ছিল তাদের সুইমিং পুল এরিয়া এবং এই পাশে ছিল একটা লেক, সুন্দর একটা লেক। এই লেকের মাঝখান দিয়ে আবার একটা সুন্দর কাঠের ব্রিজ ছিল। এই ব্রিজটা দেখতে অসাধারণ লাগছিল আমার কাছে। ব্রিজের পাশের রাস্তা দিয়ে একটু সামনে আগালেই দেখতে পাবেন লাক্সারিয়াস এই ওয়াটার কটেজগুলো।
এই ওয়াটার কটেজগুলো দেখতে এত বেশি সুন্দর লাগছিল, ক্যামেরাতে যতটা না সুন্দর লাগছে তার থেকে বাস্তবে খালি চোখে আরো বেশি সুন্দর লাগছিল। ওয়াটার কটেজ থেকে সুইমিং পুলের দূরত্ব মাত্র 1 মিনিটের, মানে সুইমিং পুল এবং ওয়াটার কটেজ একদম পাশাপাশি। এই প্লেসটা হলো বোটিং এবং কায়াকিং করার জন্য, আর এই পুকুরের পাশেই হলো তাদের মসজিদ। এখানে বোটিং এবং কায়াকিং এর জন্য আপনাকে এক্সট্রা কোনো চার্জ দেওয়া লাগবে না, কারণ এই বোটিংটা আপনাদের রুমের সাথেই কমপ্লিমেন্টারি থাকবে। তো গল্প করতে করতে এবার আমরা আমাদের রুমে চলে আসলাম। আমাদের রুমটা ছিল সুপিরিয়র কিং ক্যাটাগরির, আর আমাদের রুম ছিল হলো সেকেন্ড ফ্লোরে। সেকেন্ড ফ্লোরে 4টা রুম ছিল, তার মধ্যে মাত্র একটা রুম আমি বুক করি এবং সর্বশেষ আমি আমার রুমে চলে আসলাম। তো এবার চলেন দেখা যাক আমাদের জন্য রুমের মধ্যে কি কি ছিল। গরম গরম চা কফি বানানোর জন্য এখানে চা পাতা মানে টি প্যাক এবং কফি মিক্স, তারপর সুগার, মিল্ক পাউডার সবকিছুই দেয়া ছিল। এই পাশে আলমারিতে ছিল একটা জায়নামাজ, তাছাড়া ছিল একটা লকার। লকারে রাখার মতো আমার এত অর্থ সম্পদ নাই ভাই, সো এই লকারটা আমার জন্য একদমই বেকার। আমার মতো গরিবের জন্য এই লকার রাখা হয় নাই। যাই হোক, আলমারিতে আরো ছিল কয়েকটা হ্যাঙ্গার, তারপরে ছিল ওয়ান টাইম জুতা রুমে পরার জন্যে। রুমের জানলার পর্দা সরানোর পর দেখতে পেলাম সামনেই সুন্দর একটা মাটির বাড়ি এবং মাটির বাড়ির চারপাশে হলো পানি, মানে পুকুরের মতো করা, একদমই ড্রিম হলিডে পার্কের যে আদর্শ গ্রামটা, ওইটা দেখার পর আমার মনে হইল যে ওই আদর্শ গ্রামের মতো লাগতেছে। মাঝখানে হলো যে মাটির একটা বাড়ি আর চারপাশে হচ্ছে পানি। আমার ক্যামেরাতে আমি একদম ক্লিয়ারলি ওই ভিউটা নিতে পারি নাই, কারণ সামনে অনেক গাছপালা ছিল। এবার চলেন আপনাদেরকে আমাদের ওয়াশরুমটা দেখাই, মানে একদিনের ওয়াশরুম। যদিও কেউ নিজেদের ওয়াশরুম কেউ দেখায় না, তবে রিসোর্টের ওয়াশরুম সবাই দেখায়। রিসোর্টে আসলে সবাই ওয়াশরুমের মিররের সামনে অনেক সেলফি টেলফি নেয় বা ভিডিও মিডিও করে। তো আমিও প্রথমে ওয়াশরুমে ঢোকার পর মিররের সামনে যাইয়া ঢং করা শুরু করলাম। তো ওয়াশরুমে প্রয়োজনীয় যা কিছু থাকা দরকার সবকিছুই ছিল। তার মধ্যে 4টা তোয়ালা ছিল, আমি 4টা তোয়ালা সবগুলাই ইউজ করছি। প্রয়োজন ছিল না, তারপরেও আমি একদিনের মধ্যে 4টা তোয়ালা হুদাই ব্যবহার করছি। যদি পারতাম হাবু ভাইয়ের মতো একটা তোয়ালা বাসায় নিয়ে আসা পড়তাম, কিন্তু আমি আনি নাই। রুম থেকে বের হয়ে প্রথমে আমি চলে আসি সুইমিং পুল এরিয়াতে। আমি যখন সুইমিং পুলে আসি তখন সুইমিং পুলে একটা কাকপক্ষী কেউ ছিল না, মেবি অনেক রোদ ছিল যার কারণে কেউ ছিল না। আমার মতো একটা কি বলে, আমার মতো একটা এলিয়েন আসছে শুধুমাত্র। সুইমিং পুলের এক পাশে বাচ্চাদের জন্য আলাদা কিছু অ্যাক্টিভিটিস ছিল। তো এগুলা দেখার পর আমার বাচ্চা মনটাকে আমি আর আটকায় রাখতে পারি নাই, আমিও ওইগুলাতে খেলতে শুরু করলাম। খেলতেছিলাম, ভালো কথা, সবকিছু ঠিকই ছিল, কিন্তু আমি যখন ওই পাইপের মধ্যে ঢুকলাম, এই পাইপ দিয়ে আসার পরে মানে লাস্ট পর্যায়ে আমি এমন একটা থ্যাতনা খাইছি, ভাই রে ভাই, একটুর জন্য ভাগ্যিস আমার কোমরটা ভাঙে নাই, তাইলে আমার ঘোরাফেরা একদমই মাটি হয়ে যেত, ভাঙ্গা কোমর নিয়ে ঘরে বসে থাকা লাগতো। আসলে এখানে যে এরকম অল্প একটু পানি আমি বুঝতে পারি নাই।
এরপর আমি বড় সুইমিং পুলে চলে আসলাম। এখানে বড়দের জন্য কিছু অ্যাক্টিভিটিস ছিল। আর এই সুইমিং পুলের পাশেই ছোট্ট আরেকটা সুইমিং পুল ছিল, ওইখানে জাকুজির ব্যবস্থা করা আছে। সুইমিং শেষে রুমে আসার সময় রাস্তার মধ্যে একজনকে দেখলাম পুকুরে মাছের খাবার দিচ্ছে। তো আমিও ওইখান থেকে কিছু খাবার নিয়ে মাছকে দিলাম। আর দেখলাম এত পরিমাণে মাছ একসাথে, মানে আমি আগে এতগুলা মাছ একসাথে এরকম ভাবে পুকুরে দেখি নাই। তো মাছের এখানে আমি খুব বেশি সময় নষ্ট না করে রুমে চলে আসি। রুম থেকে আমি ফ্রেশ হয়ে তারপর বেরিয়ে পড়লাম লেকের উপরে যেই কাঠের ব্রিজটা, সুন্দর এই ব্রিজটা দেখার জন্য এবং ব্রিজের উপর দিয়ে হাঁটলাম, কিছু রিলস নিলাম, কিছু সুন্দর সুন্দর ভিডিও ফুটেজ নিলাম। আমার মতো যারা ছবি তুলতে অনেক বেশি পছন্দ করেন, আমার মনে হয় তাদের জন্য এই প্লেসটা একদমই পারফেক্ট। ব্রিজটা তো অবশ্যই অনেক সুন্দর, তবে তার থেকেও বেশি সুন্দর হলো এই ওয়াটার কটেজগুলো। বর্তমানে এই ওয়াটার কটেজের বেশ কিছু ছবি সোশ্যাল প্ল্যাটফর্মে বেশ ভাইরাল হয়েছে। তবে অনেকেই মনে করেন যে এটা বাহিরের কোনো কান্ট্রি, মানে এই ছবিগুলো দেখার পর অনেকেই মনে করেছে যে এটা হয়তোবা বাহিরের কোনো কান্ট্রি, কিন্তু না, এটা বাহিরের কোনো কান্ট্রি না, এটা আপনাদেরই দেশ। আপনাদের দেশেই সুন্দর সুন্দর অনেক জিনিস তৈরি হয়ে আছে। আপনারা জাস্ট ঘুরবেন আর দেখবেন, বাসায় বসে থাকলে তো আর দেখা যায় না। তাই যখন সময় পাবেন তখন একটু বের হবেন, আর সুন্দর সুন্দর জায়গায় ঘুরলে মনটা অনেক ফ্রেশ থাকে। এই রিসোর্টে ফুল গাছের পাশাপাশি অনেক ধরনের ফল গাছও ছিল। এখানে ছিল একটা পেঁপে গাছ এবং ড্রাগন গাছ, আর তাছাড়াও এই রিসোর্টের অন্যান্য সাইডে অনেক ধরনের ফল গাছ ছিল। এখন আমি চলে যাব বাচ্চাদের প্লেগ্রাউন্ডে। বাচ্চাদের প্লেগ্রাউন্ডটা হচ্ছে সুইমিং পুলের সাথেই। তো এদিকে সন্ধ্যা হয়ে আসছে, সুইমিং পুলের পাশে মানে সুইমিং পুলের সাইডটাতে লাইটিং দেওয়া শুরু হয়ে গেছে। আর বিকেলবেলা অনেক, বিকেল না সরি সন্ধ্যাবেলা লাইটিং এর সাথে সুইমিং পুলটা দেখতে অনেক সুন্দর লাগতেছিল। বাচ্চাদের প্লেগ্রাউন্ডে আসার পর দেখলাম বাচ্চারা বিভিন্ন ধরনের গেম এনজয় করতেছে। আমি এখানে খুব বেশিক্ষণ ছিলাম না, অল্প কিছুক্ষণ ছিলাম। তারপরে চলে যাই হচ্ছে খাওয়া দাওয়া করতে। তো মিস্টেকলি আমার রাতের খাওয়া দাওয়ার ভিডিওটা নেওয়া হয় নাই, কারণ সারাদিন এত ঘোরাঘুরি করছি আর ফোনের চার্জটা ছিল না। আমি ফোন চার্জ দিয়ে তারপরে খাওয়া দাওয়া করতে গেছিলাম, যার কারণে খাবারের সময় ভিডিও ফুটেজ নেওয়া হয় নাই, সরি। তারপরের দিন সকালে চলে আসলাম তাদের রেস্টুরেন্টে সকালে নাস্তা করার জন্যে। সকালের নাস্তাটা ছিল হচ্ছে কমপ্লিমেন্টারি এবং সবার জন্য বুফে ব্যবস্থা ছিল। আর আমার গায়ে যে এত বেশি শক্তি, যার কারণে আমি হচ্ছে রেস্টুরেন্টের দরজাটাই খুলতে পারতেছিলাম না। আর এটা দেখার পর একজন হচ্ছে আমাকে হেল্প করার জন্য আসছিল, কিন্তু তার আগেই আমি কাম সেরে ফেলছি। আরেকটা ব্যাপার হইলো, ইতিহাস সাক্ষী যে ক্যামেরাম্যান কখনোই কাউরে সাহায্য করে না, এটা আসলেই সত্য। তো যাই হোক, এবার চলেন সকালে খাওয়া দাওয়াটা শেষ করি। তো এখানে অনেকগুলা খাবারের আইটেম ছিল। প্রথমে আমি আগে মাইন্ড সেট করলাম যে আমি কি কি খাবো। খাবারের দিক দিয়ে তো আমি খুব একটা আগায় নাই, খুবই পিছিয়ে আছি।
তো আমি প্রথমেই নিলাম হলো চাউমিন, চাউমিন অথবা নুডলস যাই বলেন না কেন। তারপর নিলাম অল্প একটু খিচুড়ি, আর খিচুড়িতে ছিল জলপাইয়ের আচার দেয়া, যার কারণে খিচুড়ির টেস্ট ছিল অনেক অসাধারণ। আমার কাছে খুবই ভালো লাগছে খিচুড়িতে আচার দেয়া থাকলে খিচুড়ির টেস্ট দ্বিগুণ বেড়ে যায়। তো খিচুড়ির সাথে নিয়েছিলাম মুরগির মাংস, সালাদ আর অল্প কিছু ফ্রুটস। খাওয়া দাওয়া শেষ করে গরম গরম এক কাপ চা বানায় নিয়ে আসলাম, আর তার সাথে অন্য একটা কাপে করে আমি কিছু মিল্ক পাউডার নিয়ে আসছি, কারণ এই গুঁড়া দুধ খাইতে আমার খুবই ভালো লাগে। খাওয়া দাওয়া শেষ করে আবার আমি বেরিয়ে পড়লাম পুরো রিসোর্টটা ঘুরে দেখার জন্য, কারণ একটু পরে আমাদের চেক আউট টাইম হয়ে যাবে। আর এখন সামনে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে তাদের আরেকটা রেস্টুরেন্ট। তাদের এই রিসোর্টে দুইটা রেস্টুরেন্ট আছে, একটা হচ্ছে এটা, আরেকটা তো সকালে আমরা যেখানে ব্রেকফাস্ট করলাম ওইটা। এই রিসোর্টে একটা মিনি স্টেজও আছে, বিভিন্ন ধরনের প্রোগ্রাম অ্যারেঞ্জ করা হয় এখানে। আর একদম মিনি না, যথেষ্ট পরিমাণে বড়ই ছিল। এখন আমি চেক আউটের আগে ছোট্ট এই বাগিতে করে পুরো রিসোর্টটা একটু ঘুরে দেখব। এখন আমার আর কোনো কাজ নাই, এখন যতটুকু সময় আছে ততটুকু সময় হচ্ছে আমি এই পুরো রিসোর্টটা ঘুরে ঘুরে দেখব, সবগুলা সুন্দর সুন্দর জায়গায় ছবি তুলবো। আর এই বাগিগুলো দেখুন কত কালারফুল। আমি যেটাতে ছিলাম এটা হলো ইয়েলো কালার, কিন্তু আমি চাইছিলাম পিঙ্ক কালারটা, বাট পিঙ্ক কালারটা আমি অ্যাভেলেবল পাই নাই, যার কারণে ইয়েলো কালারটা নিয়েই আমি ঘোরাঘুরি করলাম। ঘুরতে ঘুরতে আমি চলে আসলাম বোটিং জোনে। আর এই বোটিংটা ছিল একদমই ফ্রি, তো কেননা আমি ভাবলাম যে আমিও একটু বোটিং করি, কারণ কায়াকিং করতে আমার খুবই ভালো লাগে। তো যার কারণে রোদ্রের মধ্যেও আমি বোটিং করতেছিলাম ফ্রি পায়া। মানুষ বলে না যে মাগনা পাইলে আলকাতরাও নাকি মানুষ লুঙ্গিতে লয়, আমার হচ্ছে ওই অবস্থা। যাই হোক, আমি রোদ্রের মধ্যে কিছুক্ষণ বোটিং করলাম। বোটিং শেষ করে এখন আমি ওয়াচ টাওয়ারে উঠে পড়লাম, উপর থেকে পুরো রিসোর্টের ভিউটা দেখবো বলে। আমার প্রাকৃতিক সৌন্দর্য দেখার যে লোভ, এই লোভ আমি সামলাইতে পারি নাই, যার কারণে আমি সিঁড়ি বাইয়া পাঁচতলা উপরে উঠে গেলাম। উপর থেকে আমি পুরো রিসোর্টের ভিউটা দেখবো বলে। আর উপর থেকে এই রিসোর্টের ভিউটা এত বেশি সুন্দর লাগতেছিল, আমার মনে হচ্ছিল যে আমি পাখির চোখে দেখতেছিলাম। তো এবার চলুন একসাথে প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো রিসোর্টটা ঘুরে দেখা যাক, এবং সেই সাথে শেয়ার করি কিভাবে আমি রিসোর্টের থেকেও কম প্রাইসে এই রিসোর্টটা বুক করেছি। Gazipur resort বুকিং নামে ফেসবুকে একটা পেজ আছে, এই পেজের মাধ্যমেই আমি ড্রিম স্কয়ার রিসোর্টটা বুক করেছি। আপনারাও চাইলে Gazipur resort বুকিং পেজের মাধ্যমে Gazipur এর আরও বেশ কিছু সুন্দর সুন্দর রিসোর্টের থেকেও কম প্রাইসে বুক করতে পারবেন। রিসোর্ট বুকিং এর বিস্তারিত সবকিছু ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখলাম, আপনারা চাইলে চেক করে নিতে পারেন। তো সব মিলিয়ে ড্রিম স্কয়ার রিসোর্টে একদিন সময় আমার বেশ ভালোই কেটেছে। আর যতটা সম্ভব আমি আমার ঘোরাঘুরি সম্পূর্ণ গল্পটা আপনাদের সাথে শেয়ার করেছি এবং পুরো রিসোর্টের সম্পূর্ণ ভিউটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং পরবর্তীতে আপনারা আমার থেকে কি টাইপের ভিডিও আশা করেন, কি টাইপের ভিডিও চান সেটাও আমাকে জানাবেন। যেমন হচ্ছে যে দূরে কোথাও ঘোরাঘুরির গল্প, নাকি ঢাকার আশেপাশে কোনো দর্শনীয় স্থান অথবা কোনো পার্ক বা কোনো জেলা ইত্যাদি। অবশ্যই সেটা আমাকে কমেন্ট করে জানাবেন। তো আজকে আমি এখানেই বিদায় নিচ্ছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।